তুই টিয়া দেশ কারে, তুই তোরে দান করে দিছি, তুই আসর হরি যাইস। আর আমার মনে কষ্ট হয় কানকিরহাটে যে কালেকশনটি করে এনে খাড়াইতা দেন ভাইরা দেন, আমাদের মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, আমাদের বাটিয়া বিটা মসজিদ দান দা দানকারের মাতা পিতা আল্লাহ সুখে রাইখ কয়বরে, কবরে রেখো কয়বর নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাইসরে। দেন ভাইরা দেন, অমুক সিএনজি থেকে বিশ টাকা কোন মারহাবা। দেন ভাইরা দেন, দেন ভাইরা দেন। আমরা যে কি করি তা তুমি দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। দেন ভাইরা দেন। এই সমস্ত কালেকশন বাদ দিতে হইবে, এখন নতুন ডিজিটাল কালেকশন করতে হবে। দেন ভাইরা দেন। আমাদের গাজীর ফাট ডমরুয়া মসজিদে, তারপরে আমাদের ফলতি মসজিদে, কানকিরহাট বাজার মসজিদে মসজিদের মুসল্লি নির্মাণ কাজ চলিতেছে। দেন ভাইরা, মসজিদে দশজন বিশ জন মুসল্লি দান করেন, তিনটা সিটিং বইগা মেয়ে টানতে টানতে অটত করে বই বই যাইতে আছে। সামনে দুই সিটও মহিলা বই বই খোঁজ গল্প করে, মহিলারা আর বেড়ারা অটো চালাইতে আছে সবুজা। তাড়াতাড়ি অটোটা সহ মেহরবানি করে মসজিদের ভিতরে ঢুকাই দেন, বুড়িগারা নামাজ হরি যাক। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন না করিবার, কি কালেকশন করিবার? এ দান বাক্সাতে যদি আল্লাহ একটা কুদরতি সিওল লাগাই দিত, জিজ্ঞে মসজিদে হইসে দিত, আর মসজিদের এই বাক্সার ভিতর থেকে সিয়ন ছিদ্র তো সিয়ন রায়, সিয়ন চিত্র একটা উড়ি, আপন শিকল একটা উড়ি, অটো সিস্টেম এটা মোড়ই এতেরে বাঁধি এত মাগো মাগো ও তো ডাকাইতে আসে কি টিয়া দিতে আইস তুই, হান্দা মসজিদ তোরে দান করে দিছি, আসর হরি যাইস, মাগরিব হরি যাইস, দোয়া কর আল্লাহ মসজিদের দান বাক্সা থেকে এরকম গায়েবী শিকল বাইরই দাতার ঘরে বাঁধি মসজিদের ভিতরে দান করি দেখ, আমিন। ঠিক আছে না আব্দুল কাদের ভাই? একটা গায়েবী শিকল বার হই এতের এতে কইব ইহাই দান করতে বল, তুই দান করার দরকার না, তুই মসজিদে তোরে দান করে দিছি। নামাজ পড়বেন নি? নামাজ পড়বেন নি? এই নামাজ পড়লে এই বিশাল জান্নাত, জান্নাতের বয়ান আর কত করতাম। আল্লাহ নিজে আপনার করে আপনাকে কানকিরাট কোরআন শরীফে কইতেছে, বান্দা তোর আব্বার বিয়েটা আমি পড়াইছি রে, জান্নাতে মজাই আলাদা। আল্লাহ তো মজা থেকে মোনাজ্জা। আল্লাহ কয় বান্দা রে, তোর আব্বা আদম সফিউল্লাহ হাওয়া আলাইহিস সালামের বিয়ে আমি পড়াইছি। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও রাজু রে, ও মাহবুব, ও তুহিন, তারপরে তোদের আব্বার বিয়ে আমি জান্নাতে পড়াইছি, আর তোদের ফলতির বিয়াটা তো গো মাওলানা আব্দুল কাদের সাহেবে পড়াইছে। আমি আল্লাহ তোদেরকে জান্নাতে বিয়ে করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, এরকম আয়াত আছে ষাটটা আয়াতে, আয়াতে কয়েকটা আয়াত আছে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে হুরের সাথে বিয়ে করাবো। কত মায়া লাগে আয়াতটা পড়লে। আল্লাহ তুমি আমি আফসারিকে তুমি বিয়ে পড়াইবা। জমামত তাকাল্লেমে সিগা ফেলটা ফাইল আল্লাহ ডাইরেক্ট। তোরা তো মনে করছ আমরা তো করে মজা দিবেন এসব কথা কই, আল্লাহ তোমার বিয়েটা আমি পড়াবো। বান্দা তোমার বিশ্বাস না হলে তুমি কোরআনটা দেখো, তোমার আব্বা আম্মাকে জান্নাতে প্রথম বিয়ে আমি পড়াইছি, শানবাগের বিয়ে ইমাম সাহেবে পড়ার, জান্নাতের বিয়ে আমি পড়াবো। আজওয়াজু মুতাহহারা, পুত পবিত্র মহিলা, এরকম আয়াত আছে কোরআনের ষাটটা। ফুত পবিত্র আজওয়াজু মুতাহহারা কেন বলছে আল্লাহ? জান্নাতের মহিলারা দুনিয়ার মহিলাদের থেকে নয়টা কোয়ালিটি আগাই আছে। মোতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে, আহ মানে ওয়াল হামলে আর কি। এই জান্নাতি মহিলাদের থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, ঘাম নেই, হায়েজ নেই, নেফাস নেই, তারপরে পেশাব নেই, পায়খানা নেই, তারপরে বীর্যের দুর্গন্ধ নেই। এ গর্ভবতী হওয়ার নির্যাতন থেকে তারা পুত পবিত্র। এমন স্মার্ট হুর, হুরের সাথে আল্লাহ বিয়ে করাইব। এরকম আয়াত আল্লাহ কয়টা কইছে? আরো জোরে। আল্লাহ কি মিশা কথা কয়নি? তাহলে চারবার কইলো কেন? তো করে বুঝাই পারলা কইছে। আল্লাহ আরো কত মহব্বত করি কয় তো করে এই আয়াতটা পড়লে আমার আল্লাহর প্রতি এমন মায়া আসে। আল্লাহ মনে হয় যেন আঙ্গরে কোলে করে কয়, বান্দারে সুমাদি কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আমি আল্লাহর কথা আর কার কথা চেয়ে এত সত্য অধিক সত্য হতে পারি? আল্লাহ নিজে কয়, বান্দা আমার এই প্যাকেজ থেকে আর কার প্যাকেজ এত সত্য হতে পারে? বান্দা আসো না তুমি আল্লাহর দিকে, আসবানি তোমরা আল্লাহর দিকে। সূর্য নিয়ে যে কথাটা বলছি প্রিয় মানুষ, এই যে তোমরা আল্লাহর এত নিয়ামত খাও, ওই যে রব বলছো, রবের শুকরিয়া তো তোমরা করো না। এই সূর্যটা বিজ্ঞানী নিউটন কয় কহেতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, এইটা যদি কোন রকম হেতে চার লাখ কিলোমিটার নিচে আইতো তাহলে পৃথিবী জ্বলে যেত, সাগরগুলা। সাড়ে তেইশ ডিগ্রি অক্ষাংশে হাতে আছে, শূন্য ডিগ্রি যদি কোনাকুনিতে থাকতো শূন্য ডিগ্রিতে, তাহলে পৃথিবীর তলাতে এই বরাবরে সাগরগুলার পানি গরম হই তারপরে উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ চলে যেত, এখন যে পজিশনে আছে। আর পানিগুলো গরম হয়ে দোনো গোলার্ধে চলে যেত, উত্তর মেরু আর দক্ষিণ মেরুর কোনো কাজ আকর্ষণ থাকতো না। চার লাখ কিলোমিটার যদি নিচে আইতো, তাহলে পাহাড় পর্বতগুলা আগুনে মার্বেল পাথরের মতো জল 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 করে আগুনের মতো জ্বলতো। আর যদি চার হাজার কিলোমিটার উপরে সূর্যটারে সেটিং দিত কোনো ইঞ্জিনিয়ার, তাহলে এই পৃথিবী সব বরফে আচ্ছাদিত হইত। বিজ্ঞানী নিউটন কয় নিশ্চয় এটাকে কোনো একজন প্রযুক্তিবিদ, একজন ইঞ্জিনিয়ার এটারে কি করছে, এটারে জাগা মতো সেট করছে। তিনি কে? আরো জোরে, তিনি কে? এই পৃথিবীর মানুষ আল্লাহকে স্বীকার করে না। ওই কইছে যে আসসালামু আলাইকুম আঙ্গরের হেতন আসসালামু আলাইকুম, কিন্তু হযরত আল্লামা বিজ্ঞানী নিউটন আমার মাবুদের কথা কয় না। আর হাতে এক হাজার কিলো স্পিডে ঘুরতেছে। ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহারা। আহ আওয়ালাম ইয়ারাও, আল্লাহ জাল্লাহু শানু বলছেন, ও নবী তাদেরকে বলেন, যদি এই রাত্রটাকে আমি টেনে কিয়ামত পর্যন্ত লম্বা করতাম, কে তাদেরকে দিন এনে দিত? আর দিনকে টেনে যদি আমি লম্বা করতাম, কিয়ামত পর্যন্ত কে তাদেরকে রাত করত? এই সূর্যের কারণে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত যে হচ্ছে, সূর্য এক হাজার মাইল স্পিডে চলছে। বিজ্ঞানী নিউটন বলছেন, কোন স্থির পদার্থকে কেউ সেলফ না দিলে এটা কি হয় না, চলমান হয় না। একজন ইঞ্জিনিয়ার এটার এক হাজার মাইল গতিসীমা দিয়ে দিছে। যদি সূর্যের গতি একশো কিলো হইতো, কয়শো? হ্যাঁ, তাহলে কয় দিনে একদিন হইতো, কয় রাতে এক রাত হইতো? দশ দিনে একদিন, দশ রাতে এক রাত। এই গতি স্পিড মিটার দিছেন কে? ওয়াকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজস্ব কক্ষপথে অন্তরীণ ঘুরছে, সাঁতার কাটছে, নিজস্ব স্পিড নিয়ে মহান রবের কর্তৃক যে স্পিড পাইছে এই স্পিডে তারা ঘুরতে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই তেইশ ডিগ্রি অক্ষাংশের কারণে বাংলাদেশে ছয় ঋতু। যদি শূন্য ডিগ্রি অক্ষাংশে ঘুরতো এক ঋতু পাইতে, ঋতু বলতে কিছু থাকতো না। শীতকাল গরমকাল, এই যে কাল পাচ্ছস, ও দক্ষিণ গোলার্ধে সূর্য চাইলে বাংলাদেশে শীতকাল। এই শীতকাল আইলে বাইসাব মূলা, কাঁচামরিচ, দৈন্য হাতা, পালং শাক, যেটা খাইলে শরীর গরম হয়, ভাবি খুশি হয়, পালং শাক খাইবি। বাদাম, শীতকালে বাদাম লাগাইবি, ভালো ভালো খানা। তারপরে আঁশ, আঁশ শীতকালে ডিমা বেশি হাড়ে, ডিমা খাইবি, ভাবি খুশি। গরমকালে লাড়িগা সই, মিষ্টি কুমড়া, এই যে গরমকালে এই জিনিসগুলো আসে, শীতকালে তো ঠোঁটাড়ি যাবে, অধিক ভিটামিন সি লাগবে, ঠিক নেই? জলপাই সাইলতা টাইলতা দিয়ে দে, বুড়ি এমনি গোল্লা করি আসে, বেসলিন লাগাও, হু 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 হু, যারা না আসো না ঠোঁটাড়ি গেছে, হু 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 হু। তোরে ঠোঁট হারা কে শীতকালে ঠোঁট ভালো করার, তারপরে ব্যাসলিন দিতেছে এই সমস্ত খানাগুলাতে শীতকালে। এ কালটা করে কে? সূর্য করে কে? সূর্য। সূর্যের মিটার কার হাতে? কার হাতে? সূরা ইয়াসিনই বলছে। আল্লাহু আকবার। এই দিয়া হোটেল, এটার নাম কি তা দেই এলাম দে, হ্যাঁ, স্বপ্ন, স্বপ্ন পড়ি, স্বপ্ন বডিতে সবুজ শারমিনারে লইছে, মিডির মিডির আসে, আপু তোমাকে অনেক ভালো লাগে, হ্যাঁ, ভিআইপি ভিআইপি কেবিনে বসে। এগুলো তো হলো জেনা প্রশিক্ষণ ইনস্টিটিউট, নাম আছে হোটেল, সুস্বাদু খাবার পাওয়া যায়। আসলে কি যদি বলতো যে শুধু হোলারা হান্দাইবা বা শুধু মাইয়ারা হান্দাইবা, বেচা কিনা নাই, বেচা কিনা জয় বাংলা। আরেকটার নাম ডুলিবাড়ি, মার ডুলিবাড়ি। কি জবাব! হোটেলের মালিক আমার।